গুলিবিদ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাদারীপুর এলাকায়। জানা যায়, বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদ হোসেন দুই তৃণমূল নেতা মাদারীপুর এলাকায় অবস্থিত গুপ্তা হোটেলে বসেছিল। হঠাৎ করে নয় থেকে দশ জনের একটি দুষ্কৃতীর দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। ঘটনায় বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে। দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়। এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে দেয় কর্তব্যরত চিকিৎসক। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কিভাবে হলো?
জানি না, হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কিছু জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি।
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি লাগছে?
হ্যাঁ।
তুমি রামগঞ্জ ওয়ান ওয়ানের রামগঞ্জ
রামগঞ্জ টু, রামগঞ্জ টু প্রধানের প্রতিনিধি।
স্যার, কেন স্যার এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম।
স্যার, এখনো
স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি,
তদন্ত করছি। আচ্ছা, ওকে।
তুলেছিলেন, কি হয়েছিল ওখানে?
আমরা ওখানে চা খাচ্ছিলাম বসে, আচমকা তিনজন এসে গুলি চালিয়ে দিয়েছে। আমরা বুঝতে পারিনি। আচমকা গুলি চালানোর পরে আমাদের প্রধানের গুলি লাগছে, তো ওকে নিয়ে হুলস্থুলি আমরা দৌড়ে চলে আসছি। আর আগে কি হয়েছে আমরা বলতে পারবো না।
আরেকজন মারা গেছে,
মারা গেছে কিনা আমরা তো বলতে পারবো না, কিন্তু ওকে গুলি গুলি লাগছে আর কি।
মানে কারা গুলি চালালো, কি কারণে চালালো?
আমরা তো সঠিক বলতে পারবো না, ওখানে আমরা দেখিনি, মানে তিনজন ছিল, মানে কারা ছিল বলতে পারবো না।
তারা কি মানে
মাস্ক পরা ছিল, ডাইরেক্ট এসে গুলি চালিয়েছে। উদম উদমসা গুলি চালিয়েছে, আন্দোরা এদিক ওদিক গুলি চালাচ্ছিল ওরা। হ্যাঁ, আমার নাম চন্দন দাস, আমি উপপ্রধানের প্রতিনিধি।
বললাম যে কি হয়েছিল ঘটনাটা একটু বলেন।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল।
আমি দিয়ে দিচ্ছি।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সি দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই এখন বাপের।
কে? বাপি, বাপি
আর সাজ্জাদ আছে উপরে, ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
ওরও কি গুলি লেগেছে?
বাপির সাজ্জাদের গুলি
না, গুলি একজনই লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
গুলি আছে, গুলি লেগে সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে?
পিছনে পিছনে কোমরের উপরে।
কোমরের উপরে।
তো কেন হতে পারে কানাই?
কেন হতে পারে এই গুলি?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে, আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা, কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছে যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
পুরোনো কি শত্রুতা রয়েছে? পুরোনো শত্রুতা
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকেও জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি। অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, যে বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে না, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথরি চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে।
কোনো হোটেলে কোনো হোটেলে বারান্দায়
হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি মৃত ঘোষণা করা হয়েছে?
দাদা, একটা বিষয় যে দাদা
ঘোষণা মানে কি, এখানে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই, মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তাদের দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
দাদা, একটা।